ভিতরে যেতে হবে, কারণ ওখানে আপনার মনোনয়ন
একটু পিছনে
এবং জুরিসডিকশন, তার পাওয়ার।
এগুলো তো আমি আশা করছি আপনারা
না, ওইটা আপনার সাথে কথা হবে ইন্ট্রিকেটলি।
একটু পিছনে সবাই।
একটু
বাট
উঠেন না ভাই। আরে
এই আর কি। এটা তো মানে আপনার মূল প্রভিশনসগুলো, ডিটেইলিং তো কিছু।
না, মূল জায়গাগুলো দাঁড়িয়ে গেলে আপনি তারপরে আলাপ আলোচনার মধ্য দিয়ে সবার
হ্যাঁ, ডিটেইলিং ওই আনফরচুনেটলি আপনাকে আমার সাথেই আলাপ করতে হবে, আমার নামটা গিয়েছে।
না, আনফরচুনেট কেন সেটা?
একটু বলি একটু
At the end of the day political পার্টিগুলো আমাদের দায়িত্বটা হচ্ছে সকলের মতামত নিয়ে সুপারিশ করা। সেই সুপারিশে তো আমাদের মূল সুপারিশ হচ্ছে যারা স্টেক পলিটিক্যাল পার্টি সাধারণত আমরা গতকাল পর্যন্ত
স্টেক হোল্ডার
ভাই।
50,000 আমরা এখন একটা সার্ভে করব বিবিএস ডিস্ট্রিক্ট লেভেলে আমরা আশা করছি প্রায় বোধহয় 40-50,000 তাদের এর বাইরে আমরা কোনো আপনাদের ইনপুটগুলোর জন্য অপেক্ষা করছি। তারপর ইনশাল্লাহ সিভিল সোসাইটির সাথে কথা হচ্ছে, তারা কন্টিনিউ করছে।
অনেক নিউ আইডিয়াস আসবে, যার সাথে প্র্যাকটিক্যাল ফিল্ডে এখানে যারা ইলেকশনের অভিজ্ঞতা আছে তাদের অভিজ্ঞতা পারবে। কারণ অনেক কিছু আমরা আইডিয়া পারবো যেটা বাংলাদেশের সোশিও কালচারাল পরিস্থিতিতে কতটা ইমপ্লিমেন্ট করা সমস্যা আছে।
সেই বাস্তবতাটা হচ্ছে রাজনীতির, এবং আমাদের কিন্তু পাই ইন the sky চিন্তা করে লাভ নেই, আমাদেরকে এটা বাস্তবতা মেনে চলতে হবে।
হ্যাঁ, না, আমরা ধরেন সব দিকেই কাজ করি। লোয়ার জুডিশিয়ারি like supreme কিন্তু আপনার
হুম।
আলাদা অবস্থা, because আপনি দেখবেন লোয়ার জুডিশিয়ারিতে কিন্তু কোনো মেজার্স নেওয়া হয় না। আমি অনুভব করেছি, আমার তো কাজ করার অভিজ্ঞতা আছে মানে in the judiciary, in the judiciary, in the administration, in the legislature. মানে fortunately or unfortunately, I traveled all these things in the state somehow.
That gives you a new perspective.
বেরিয়ে যান, হইলে বেরিয়ে আসেন,
তো ওখানে দেখেছি যে
হইলে বেরিয়ে আসেন, আমরা একটু নেই।
ফুল
হয়েছে।
ওখানে কোনো ছোট কিছু কিছু ক্ষেত্রে আপনার জুডিশিয়ারি রিইনস্টেট হয়েছে, হয়তো একটা মেজার্স আসবে,
হুম।
I had a talk with the Chief Justice
ভাই, কাগজটা দিয়ে দিলে আমরা ছবি নিয়ে বাইরে চলে যাই।
ফ্রেম করা জুডিশিয়ারি
একটা মিনিট, আমি কথা বলার জন্য
এখন
নেন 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 নেন।
ছিল কোথায় দেখাচ্ছে? এখন আপনি যদি জুডিশিয়ারিটাকে সেম রাখেন, রিল্যাক্স ছিল জুডিশিয়ারি, এরকম একটা অবস্থা। জুডিশিয়ারি রিক্রুটমেন্ট ল পড়ে
ভাই, ঠেলে কেন?
political আমি বললাম যে
এ আলম ভাই।
যদি এখন আপনি করে এক্সারসাইজ না করেন, আমি বলতেছি আমরা সেটা করব না, করেছেন অপশন দিতেছি। আপনাদের লোকজন উন্নতি হবে বলে আপনি করছেন না। আমরা হয়তো 4.5 বছর পরে গিয়ে করবো, যাইছে ঠিক আছে, করবো 4.5 বছর এর আগে। তো জুডিশিয়ারিতে বাঞ্চ অফ ক্লাউন্স হয়ে যাবে, যেটা আগে হয়েছে।
নির্ভর করতে পারতেছি না, এত ইজি, বাট করা যাবে। এনিওয়ে, এটা নাইস Conversation.
ঠিক আছে, thank you.
হাত কেন, হাত কেন?
স্যার, একটু এটা হাতে দিয়ে দিলে আমরা ছবি নিয়ে বের হয়ে যাই।
বের হয়ে যে আপনারা কথা বলেন পয়সা পরে।
এই কেউ ধাক্কাধাক্কি করেন না, ধাক্কাধাক্কি করে
রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই,
ধরে রাখেন, ধরে রাখেন, একটু ধরে রাখেন।
রিপন ভাই, আহারে রিপন ভাই।
Same as it is, মিডিয়াকে অ্যাকাউন্টেবল করার জন্য কিছু টাকা
ওইটার জন্য মিডিয়া কমিশন তৈরি করা হয়েছে।
না করতেছি আমরা, করতেছি।
Thank you, চলেন।
ওকে, বাইরে।
দাঁড়াইতে হবে এক জায়গায়।
যা বলার তো বলে আসছি, আবার বলতে হবে। রানা, তুমি সরো, ওনাকে জায়গা দাও, সরো। হ্যাঁ
তাদের পা পড়ছে।
হ্যাঁ, হয়েছে। আমি আর আমার বন্ধু প্রফেসর বোরহানউদ্দিন রানা আসছে। হ্যাঁ, আমরা সংবিধান সংস্কার কমিশনের প্রধানের কাছে আমাদের বিএনপির পক্ষ থেকে সংবিধান সংস্কার বিষয়ে প্রস্তাবনা পেশ করতে এসেছিলাম। ওনাদের কাছে আমরা প্রদান করেছি। মোট প্রস্তাবনার সংবিধানের প্রিয়াম্বলের সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত মোট ৬২টি জায়গায় আমরা বিভিন্ন রকমের প্রস্তাব, সংশোধনী, সংযোজনী আমরা করেছি, প্রস্তাব করেছি। এগুলো ওনাদের কাছে জমা দিয়েছে, ওনারা এটা বিবেচনা করবেন বলে আমরা আশা করি। আমরা প্রস্তাবনার মূল অংশে যেগুলো বাংলাদেশের রাজনৈতিক ক্যারেক্টার পরিবর্তন করে দেওয়ার মতো যে সমস্ত বিধান পঞ্চদশ সংশোধনের মাধ্যমে আওয়ামী লীগ এনেছিল, ওগুলো সহ আর কিছু নূতন প্রস্তাব আমরা করেছি। সেই প্রস্তাবের মধ্যে বাংলাদেশের বর্তমানে জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্ট বিপ্লবের শহীদের অঙ্গীকার, রক্তের আকাঙ্ক্ষা এবং বাংলাদেশের বর্তমান বাস্তবতা, এগুলোকে বিবেচনায় নিয়ে এবং ভবিষ্যতে যাতে পার্লামেন্টারি ফোয়ারার সৃষ্টি না হয়, একনায়কতন্ত্রের সৃষ্টি না হয়, সেগুলো মাথায় রেখে আমরা আমাদের সমস্ত প্রস্তাবনাগুলো দিয়েছি। যেমন আমরা রাষ্ট্র ক্ষমতায় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনয়নের জন্য বিধান রেখেছি এবং পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ আসীন হবেন না সেই বিধান রেখেছি। আমরা নতুন করে পার্লামেন্টের উচ্চ কক্ষ সৃষ্টির বিধান প্রস্তাব করেছি এবং জুডিশিয়ারির ক্ষেত্রেও আমরা নতুন কিছু প্রস্তাবনা দিয়েছি যাতে অধস্তন আদালত সমূহের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের হাতে থাকে এবং সেটা যথোপযুক্তভাবে নিয়ন্ত্রিত হয়। আর আমরা নতুন পদ হিসেবে উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রী পদ সৃজনের বিষয়টা আগে এক সময় ছিল, সেটা আমরা পুনঃপ্রবর্তনের বিধান রেখেছি, প্রস্তাব করেছি। এইভাবে যে সমস্ত বিষয়ে মানুষের আকাঙ্ক্ষা বেশি, যেমন তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন, এটা মানুষের এক নম্বর আকাঙ্ক্ষা জনগণের, সেটা আদালতেও বিচারাধীন আছে এখন রিভিউতে, আশা করছি সেটা মানুষের পক্ষে রায় আসবে। এবং গণভোটের বিধান যেটা আর্টিকেল 8, 46, 48, 56 and 142 itself, যেগুলো পরিবর্তন আনতে গেলে এবং প্রস্তাবনাতে পরিবর্তন আনতে গেলে যে গণভোটের বিধান ছিল যেটা আওয়ামী লীগ উড়িয়ে দিয়েছিল, সেগুলো পুনঃপ্রবর্তনের জন্য আমরা প্রস্তাব করেছি। এইভাবে আমরা প্রস্তাবনা প্রজাতন্ত্র, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ সহ এবং নির্বাচন কমিশন সহ সর্বত্র তফসিল সহ আমরা সব বিষয়ে আমরা অ্যাড্রেস করেছি যাতে একটি গণতান্ত্রিক সংস্কার সাধিত হয় সংবিধানের এবং সেটার উপকার বাংলাদেশের জনগণ পায় এবং সব ক্ষেত্রে যেন একটা ব্যালেন্স অফ পাওয়ার সৃষ্টি হয় বাংলাদেশের রাষ্ট্রের সমস্ত অঙ্গের মধ্যে, এগুলো আমরা প্রস্তাব করেছি। ধন্যবাদ।
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে সংবিধান পুনর্লিখন এবং সংস্কারের কথা বলছেন, এটা নানা অংশীজন কিন্তু পুনর্লিখনের কথা বলছে, এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
সংবিধান সংশোধনের প্রস্তাব করেছি আমরা ব্যাপক ভিত্তিক, যাতে এটা গণতান্ত্রিক সংবিধান সংশোধন হয় এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়।
কিন্তু এই ওনারা যে কমিশন করেছে তারা তো এখন নির্বাচিত কোনো সরকার নাই।
সেটা কি
এখন এই সংবিধানে যে আপনারা যে প্রস্তাবগুলো দিচ্ছেন এগুলো আসলে কারা?
এই সরকার আদৌ
এটা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক।
আগে না পরে?
সংবিধান সংস্কার কমিশন তাদের রিকমেন্ডেশনসগুলো সরকারের কাছে প্রদান করবেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে তারপরে উনি সবার সাথে আলোচনা করবেন, রাজনৈতিক দল, স্টেক হোল্ডার, বিশেষজ্ঞ, সমাজের বিভিন্ন শ্রেণীর প্রতিনিধি, সামাজিক শক্তি, সবার সাথে আলোচনা করে সেটা ওনারা চূড়ান্ত করবেন। এবং এই চূড়ান্ত করার পরে দেখা যাবে অধিকাংশ ক্ষেত্রেই সবাই একমত পোষণ করেছে, কিছু কিছু ক্ষেত্রে তো দ্বিমত থাকতেই পারে। তো যে সমস্ত বিষয়ে ঐক্যমত পোষণ হবে সেগুলো আমরা যদি অঙ্গীকার করি এবং নির্বাচনী ম্যানিফেস্টোতে যদি সেটা প্রতিফলন করি, তাহলে পরে সবার একটা অঙ্গীকার থাকবে যে পরবর্তী পার্লামেন্টে যারাই আসুক তারা সেই সংবিধান সেইভাবেই পরিবর্তন করবে। ধন্যবাদ।
আচ্ছা দিচ্ছি আর কি। পরে কি বলছেন, লিড কি প্যাকেজ?
এইখানটা দাঁড়ান।
জানাই জানাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে না, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। এপাশে দেন, শুনুন। যাবো
ভাই, দুজন দুটো দুটো করে নিলে তাহলে আর
প্রথমত হচ্ছে স্যার, আপনি যেটা বললেন আলাপ ওইটাই বলতে যে আপনি এটা পড়েননি।
স্যার, একটু সামনে আসেন, একটু সামনে আসেন। হ্যাঁ,
আমাদের তো প্রথম হচ্ছে আজকে বিএনপি যেহেতু এটা ধরা যাবে না, ছবি কেন? একটি বড় রাজনৈতিক দল, আপনারা সংবিধান সংস্কার করছেন, সেক্ষেত্রে বড় মানে সকল রাজনৈতিক দলের মতামতই নিচ্ছেন। বিএনপি একটি বড় রাজনৈতিক দল, তারা আজকে মতামত দিয়েছে, তো নিশ্চয়ই তারা কিছু প্রস্তাবনা দিয়েছে বা তাদের সাথে আলাপ হয়েছে, এ বিষয়ে আজকে কিছু বলবেন কিনা?
আজকে বিএনপির পক্ষ থেকে তাদের প্রস্তাবগুলো আমাদের দেয়া হয়েছে।
একটু দিকে।
এটা লিখিত প্রস্তাব, নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন আমরা এখন পর্যন্ত সেটা পড়িনি। ফলে তাদের প্রস্তাবগুলির বিষয়ে তো মন্তব্য করা সম্ভব নয় আমার পক্ষে যতক্ষণ আমরা পড়ছি। অন্যান্য যে সমস্ত সেগুলো অন্যান্য দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব পেয়েছি, সেগুলো আমরা পড়ব। আমাদের দায়িত্ব হচ্ছে যে বিভিন্ন স্টেক হোল্ডারের কাছ থেকে যে সমস্ত প্রস্তাব আমরা পাচ্ছি সেগুলোর মধ্য থেকে যে যে প্রস্তাবগুলো সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা কিছু সুপারিশ তৈরি করব। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের একটা ওয়েবসাইটে আমরা মন্তব্য সংগ্রহ করেছি, তাতে প্রায় 50,000-এর বেশি মন্তব্য আমরা গতকাল পর্যন্ত পেয়েছি, মধ্যরাত্র পর্যন্ত, যেটা নির্ধারিত সময় ছিল। আমরা স্টেক হোল্ডারদের সাথে আলোচনাগুলো অব্যাহত রেখেছি। ইতিমধ্যে আরও কয়েকটি সংগঠনের সাথে আমরা কথা বলবো এবং কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তির সাথে। এর বাইরে যেটা আমরা আগামী সপ্তাহে থেকে অবশ্যই শুরু করব সেটা হচ্ছে একটা জরিপ, সারা বাংলাদেশে একটা জরিপ তৈরি করব, যাতে করে সমস্ত ধরনের মানে মানুষের মতগুলো আমরা পাই। যে ধরুন নগর এলাকার, গ্রাম এলাকার, বয়স্ক, তরুণ সকলে। তো এটাই হচ্ছে আমাদের কাজ। কাজের অগ্রগতি হচ্ছে, আমরা আশাবাদী। আমাদের কমিশনের সকলে অত্যন্ত আন্তরিকতার সাথে কাজ করছেন এবং আমরা সকল রকম সহযোগিতা পাচ্ছি। আমরা অত্যন্ত আনন্দিত যে সকলে সহযোগিতা করছেন, সিভিল সোসাইটি থেকে পাচ্ছি, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে পাচ্ছি। তো আমরা আশা করছি যে আমরা নির্ধারিত সময়ের মধ্যে আমাদের সুপারিশগুলো দিতে পারব।
স্যার, নির্বাচনের সাথে এই সংবিধান সংস্কারের একটা খুব যোগসূত্র আছে, যেহেতু সামনে নির্বাচন হবে। এখন আসলে বিভিন্ন প্রস্তাব এসেছে, দ্বিপক্ষ বিশিষ্ট প্রস্তাব এসেছে, নানা প্রস্তাব এসেছে। আসলে নির্বাচনটা, জাতীয় নির্বাচনটা কোন প্রক্রিয়া হবে সেটার সাথে এটার সাথে জড়িত। তো আপনারা কবে নাগাদ এই শেষ করে আপনাদের এই পুরো প্রক্রিয়া শেষ করতে আসলে কি পরিমাণ সময় লাগবে?
আমাদের যে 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 দায়িত্ব দেওয়া হয়েছে, সংবিধান সংশোধন সংস্কার কমিশনের হাতে যে দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমাদের কিছু সুপারিশ করার কথা। তো আমরা প্রস্তাবগুলোর মধ্য দিয়ে আমাদের একটা নির্ধারিত সময় দেওয়া হয়েছে 90 দিন। আমি যেটা বলি যে যেহেতু 6ই অক্টোবর এই কমিশনের যাত্রা শুরু হয়েছে, আমরা 5ই জানুয়ারি পর্যন্ত সময় পাবো এরকম আশা করছি, যদিও বলা হচ্ছে 30শে ডিসেম্বর পর্যন্ত। তো আমরা সেই প্রস্তাবগুলো দেব। তারপরে নির্বাচনের প্রক্রিয়াগুলো এক হচ্ছে যে নির্বাচন সংস্কার সংক্রান্ত একটা কমিশন আছে, তারা বলবে, আর এটা নির্বাচনের সিদ্ধান্তটা আসলে নেবে অন্তর্বর্তী সরকার। আমাদের ক্ষেত্রে শুধুমাত্র এই নির্বাচন তো না, সংবিধান তো কেবলমাত্র একটি নির্বাচনের বিষয় নয়, আগামীকালের নির্বাচন, আগামী বছরের নির্বাচন, গত বছরের নির্বাচন নয়। আমরা সংবিধানের মধ্যে যে সমস্ত নির্বাচন সংক্রান্ত যদি যে প্রস্তাবগুলো, যে মানে মতামতগুলো এসেছে, সেগুলোর থেকেও আমরা সুপারিশ তৈরি করব। ফলে সুনির্দিষ্ট করে নির্বাচনের বিষয়টা কবে হবে, কি প্রক্রিয়া হবে, সেটা সরকার বলতে পারবে এবং আমাদের পক্ষে, বিশেষ করে সংবিধান সংস্কার কমিশনের পক্ষে বলা সম্ভব নয়।
সংবিধান পুনর্লিখনেরও দাবি অনেকের পক্ষ থেকে আছে, সে ব্যাপারে কোনো
এখন পর্যন্ত মানে প্রস্তাবনা যদি আপনার মোটা দাগে দেখেন তাহলে কি ধরনের প্রস্তাবগুলো আর কি বেশি এসেছে, সেক্ষেত্রে পুনর্নির্মাণ বা সংশোধন বিয়োজন সেই বিষয়গুলো যদি একটু আলোকপাত করেন।
বেশি 3রা নভেম্বর আমরা যে সাংবাদিক সম্মেলন করেছিলাম, সেখানে সংস্কারের পরিধি সম্পর্কে আমরা বলেছি। আমরা সবগুলোই রেখেছি, সংশোধন, সংযোজন, বিয়োজন, পুনর্লিখন সকল কিছুই আছে। আমরা তো এখন স্টেক হোল্ডারদের সাথে কথা বললাম, তাদের লিখিত বক্তব্য আছে। সব লিখিত বক্তব্য কি আমরা পড়ে শেষ করতে পেরেছি? আমরা এখনো পারিনি, সঙ্গত কারণে বুঝতেই পারেন আপনারা। তো সমস্ত রকম যে মতামতগুলো এসছে সেগুলো আমরা বিবেচনায় নেব। বিবেচনায় নিয়ে সেগুলির মাধ্যমে যেখানে মানে যে ধরনের সুপারিশ করা দরকার আমরা সেই সুপারিশগুলো উপস্থাপন করব।
স্যার, এটা তো লিখিত কথা বললেন, নানাজন অংশীজনের সাথে আপনারা আলোচনা করেছেন, সেই আলোচনায় আসলে সংস্কার নাকি
জি
পুনর্লেখন।
পুনর্লিখনের বিষয়?
দেখুন, সংস্কার কথাটার যে ব্যাখ্যা আমরা দিয়েছি সের মধ্যে পুনর্লিখন আছে, সংযোজন আছে, বিয়োজন আছে, সংশোধন আছে, সবকিছু আছে। আমরা সংস্কারটাকে বড় অর্থে দেখছি আর কি, তাই না? শুধুমাত্র একটি মানে কেবল সংযোজন হবে, কেবল বিয়োজন হবে, কেবল পুনর্লিখন হবে, আমরা তা বলছি না। আর আপনি যে প্রশ্নটা করেছেন যে আমরা কি শুনতে পাচ্ছি, বিভিন্ন মত শুনতে পাচ্ছি, পরস্পর বিরোধী মত তো আছে, তাই না? ফলে এক কথায় যদি আমি সারাংশ করতে চাই তাহলে একটু বিপজ্জনক পরিস্থিতি তৈরি হবে, কারো কথা বলবো কারো কথা বলবো না। ফলে আমাদের সময় দিন, আমাদের সময় দিন। এটা বলছি এই কারণে যে আমরা সকলের মত শুনছি, সকলের মত সংশ্লিষ্ট করে তাদের মতের সারাংশ নিয়ে কিছু কিছু সুপারিশ আমরা তৈরি করতে পারব এবং সেটার জন্য একটু অপেক্ষা করুন। আপনাদের সহযোগিতা খুব দরকার, আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং এই পর্যন্ত আপনাদের সহযোগিতার জন্য আমি সত্যি সত্যি আপনাদেরকে ধন্যবাদ দিই। শুধু আমি না, আমার কমিশনের পক্ষ থেকে প্রত্যেকেই আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত কৃতজ্ঞ যে গণমাধ্যমের সহযোগিতাগুলো পাওয়া যাচ্ছে। এবং আমরা লক্ষ্য করে দেখুন, আমি আমাদের কমিশন থেকে প্রতিদিন আমরা একটা প্রেস রিলিজ দেওয়ার চেষ্টা করি কি হচ্ছে না হচ্ছে, কারণ আমরা বিশ্বাস করি যে স্বচ্ছতা দরকার, আপনারা প্রত্যেকের জানার প্রয়োজন। সেজন্য যখনই কিছু হচ্ছে, এমনকি কোনো প্রতিনিধি দল আসলে আমাদের সাথে দেখা করবে, সেটাও আমরা জানাচ্ছি, এবং কাদের সাথে আমরা কথা বলছি সেটাও আমরা জানাচ্ছি। এই স্বচ্ছতায় আপনারা সহযোগিতা করছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you. Thank you.
Thank you, thank you.
ধন্যবাদ।
আমারটা। Thank you ভাই অনেক।